নমস্কার বন্ধুরা, Mother's Kitchen blog থেকে আজকে আবার একটা কমন রেসিপি, তবু তার মধ্যে হলো দেবো হলো চিংড়ি মাছ আর নারকেল ভেজে রেখেছি দেবো, আর পটল আলু ভেজে রেখেছি এই যে। হ্যাঁ, আর কি কি মশলা দিচ্ছি এই যে জিরা, ধনে, লঙ্কা, এগুলি দেবো, আদা বাটা, লঙ্কা বাটা করে রেখেছি, আর হলো চালটা একটু শুকনো খোলায় ভেজে রেখেছি, আর গরম মশলা, তেজপাতা, জিরা ফোড়ন দেবো। ফোড়ন দিয়ে আমার মশলাটা সব বাটা হয়ে গেছে, এগুলি ফোড়ন দিয়ে এক এক দিচ্ছি, দিয়ে দিয়ে দেখাচ্ছি। এক এক করে মশলাগুলি দিয়ে দিচ্ছি, লঙ্কা আর আদা, আর গুঁড়ো মশলা বলেছিলাম, ওই গুঁড়ো মশলা জলে গুলে এই দিয়ে দিচ্ছি। আমার তো কী যেন বলে, এগুলি তো ভাজা আছে, এই পটল আলু ভাজা আছে, কারণ আমার বেশি সময় লাগবে না। আর চিংড়ি মাছটাও ভেজে রেখেছি, আর নারকেল দেবো, নারকেলটাও ভেজে রেখেছি। চালটা দিয়ে দিচ্ছি, তারপর এক এক করে এগুলো দিয়ে দেবো, এই যেগুলো দিয়ে দিচ্ছি। আমার চাল পটলটা হয়ে গেছে, চিংড়ি মাছ দিয়ে করেছি। চিংড়ি মাছ দিয়ে সাধারণত কেউ করে না, আমি চিংড়ি মাছ দিয়ে করেছি। আমারটা হয়ে গেছে, দেখুন কেমন হয়েছে, দেখতে তো দারুণ হয়েছে, খেতেও দারুণ হবে। এর জন্য নামানোর আগে একটু ঘি দিয়ে দেবো, বেশি দেবো না, যেহেতু তেল একটু বেশি পড়ে গেছে। হ্যাঁ, আর গরম মশলা তো ফোড়নে দিয়েছি, আর গরম মশলা দেবো না। আমার রেসিপিটা হয়ে গেছে, দেখুন। ভালো লাগলে আমার মতো একবার করে খেয়ে দেখতে পারেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। হ্যাঁ, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আমিও ভালো থাকলে নতুন নতুন রেসিপি দেখাবো।